ভারত বনাম আয়ারল্যান্ড খেলাটি হবে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নিউ ইয়র্কে। বন্ধুরা, প্রথমেই পিচ সম্বন্ধে একটু বলে দিই। এই নাসাউ কাউন্টিতে মনে রাখবেন পেসারদের জন্য খুব ব্যাপক, এই জন্য পেসার বলারদেরকে বেশি করে নেবেন। চলুন দেখে নেব আজকে ভারতের প্লেয়ারদের রিসেন্ট ফর্ম। প্রথমে দেখে নেব রোহিত শর্মা। রোহিত শর্মার লাস্ট ম্যাচে কিন্তু বন্ধুরা তেইশ করেছিল। মোটামুটি প্রত্যেকটা ম্যাচেই প্রায় ভালো আছে। আপনারা একে আয়ারল্যান্ডের বিরুদ্ধে হান্ড্রেড পারসেন্ট টিমে রাখুন। তারপর চলে আসবো বিরাট কোহলি। লাস্ট ম্যাচে কিন্তু বন্ধুরা তেত্রিশ করেছিল। এটা আইপিএলের কথা বলছি, কারণ এখনও এই ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো খেলেনি। প্রত্যেকটাই ম্যাচে দেখছেন বন্ধুরা দারুণ। এই ব্যাটসম্যানটাকে হান্ড্রেড পারসেন্ট ভরসা করা যায়। বন্ধুরা, একে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন যা ইচ্ছে বানাতে পারেন, কিন্তু হান্ড্রেড পারসেন্ট একে রাখুন। তারপর চলে আসবো ঋষভ পন্থ। লাস্ট ম্যাচে কিন্তু বন্ধুরা তেপ্পান্ন করেছিল ওয়ার্ল্ড কাপের ওয়ার্ম আপ ম্যাচে। একে হান্ড্রেড পারসেন্ট টিমে রাখুন বন্ধুরা, রিসেন্ট ফর্ম দারুণ আছে। তারপরে চলে আসবো সূর্যকুমার যাদব, বিধ্বংসী ব্যাটসম্যান। লাস্ট ম্যাচে কিন্তু ওয়ার্ম আপ ম্যাচে কিন্তু একত্রিশ করেছিল। পারফরমেন্স কিন্তু খুব ভালো এর, একে হান্ড্রেড পারসেন্ট টিমে রাখুন। মোটামুটি একটা কথাই বলে রাখি বন্ধুরা, আয়ারল্যান্ডের সঙ্গে যখন খেলা প্রথমের দিক থেকে পাঁচ নাম্বার অবধি রাখতে পারেন ব্যাটসম্যান। তারপর চলে আসবো শিবম দুবে। লাস্ট ম্যাচে চোদ্দো রান এবং দুই উইকেট নিয়েছিল ওয়ার্ম আপ ম্যাচে বাংলাদেশের সাথে। রিসেন্ট ফর্ম ঠিকঠাক আছে, আপনারা চাইলে রাখতে পারেন। তারপর চলবো হার্দিক পান্ডিয়া। লাস্ট ম্যাচে দুর্দান্ত পারি খেলেছিল ওয়ার্ম আপ ম্যাচে ওয়ার্ম আপ ম্যাচে চল্লিশ রান এবং এক উইকেট নিয়েছিল। বন্ধুরা, একে আপনারা রাখতে পারেন। তারপর চলে আসবো রবীন্দ্র জাদেজা। চার রান not out ছিল, আর কিন্তু উইকেট পায়নি। বন্ধুরা, বোলিং যেহেতু করে চাইলে রাখতে পারেন, কিন্তু অনেকটা নিচে আসার কারণে আমি কিন্তু একে আজকে ড্রপ করব। তারপর চলবো অক্ষর প্যাটেল। বন্ধুরা, আগের ম্যাচে ব্যাট পায়নি, কিন্তু একটা উইকেট নিয়েছিল। বন্ধুরা, একে ট্রাই করতে পারেন, কিন্তু আমি ড্রপ করবো এই কারণে, অনেকটা ব্যাটিং নিচে আসার কারণে। তারপর চলে আসবো কুলদীপ যাদব। বন্ধুরা, একটা কথা বলে রাখি, দারুণ উইকেট টেকার, একে হান্ড্রেড পারসেন্ট টিমে রাখুন। তারপর চলবো জসপ্রীত বুমরা। নো ডাউট চোখ বন্ধ করে একে রাখতে পারেন, কারণ প্রত্যেকটা ম্যাচেই সফলতা আছে। আজকের ম্যাচে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উইকেট অনেক নেবে। তারপরে চলে আসবো আর্শদীপ সিং। এরও নো ডাউট হান্ড্রেড পার্সেন্ট আজকের জন্য টিমে রাখুন, প্রত্যেকটা পারফরমেন্স কিন্তু ওর ভালো আছে। এরপর চলে যাব আয়ারল্যান্ডের প্লেয়ারদের রিসেন্ট ফর্ম দেখব। প্রথমে চলে আসবো অ্যান্ডি বালবিনি, ওয়ার্ম আপ ম্যাচে কিন্তু ষোলো করেছিল, মানে মোটামুটি ভালোই খেলে, একে আপনারা ট্রাই করতে পারেন। রিসেন্ট ফর্ম ঠিকঠাক আছে, ট্রাই করতে পারেন। তারপর চলে আসবো ক্যাপ্টেন পল স্টার্লিং, লাস্ট ম্যাচে একুশ, মানে রিসেন্ট ফর্ম ঠিকঠাক আছে, একেও আপনারা ট্রাই করতে পারেন। তারপর চলে আসবো লোরকান টাকার, রিসেন্ট ফর্ম মোটামুটি আছে, কিন্তু বন্ধুরা ইন্ডিয়ার সঙ্গে যেহেতু খেলা খুব টাফ হবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপর চলে আসবো হ্যারি টেক্টর, ভালোই প্লেয়ার, কিন্তু রিসেন্ট ফর্ম অতটা ভালো নেই, এই জন্য কিন্তু আমি ড্রপ করব। তারপর চলে আসবো কার্টিস ক্যাম্পার, বন্ধুরা রিসেন্ট ফর্ম ভালো, একে আপনারা ট্রাই করতে পারেন। তারপর চলে আসবো জর্জ ডকরেল, মানে রিসেন্ট দুটো ম্যাচ খুব ভালো খেলেছিল বন্ধুরা, যেহেতু অলরাউন্ডার, একে আপনারা ট্রাই করতে পারেন। তারপর চলে আসবো গ্যারেথ ডেলানি, রিসেন্ট ফর্ম ঠিকঠাক আছে, আপনারা ট্রাই করতে পারেন। তারপর চলে আসবো মার্ক অ্যাডায়ার, দারুণ বোলার, রিসেন্ট ফর্ম দারুণ, প্রত্যেকটা ম্যাচে প্রায় উইকেট আছে বন্ধুরা, একে আপনারা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। তারপর চলবে ব্যারি ম্যাকার্থি, রিসেন্ট ম্যাচ অতটা ভালো নেই, একে আমি ড্রপ করব। তারপর চলে আসবো ক্রেগ ইয়াং, দারুণ বোলার বন্ধুরা, রিসেন্ট ফর্ম দারুণ আছে, আপনারা একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখতে পারেন। তারপর চলে আসবো বেন হোয়াইট, রিসেন্ট ফর্ম মোটামুটি বন্ধুরা, আমি একে ড্রপ করব। তারপর চলে আসবো জস লিটল, দারুণ বোলার বন্ধুরা, আপনারা চাইলে রাখতে পারেন, রিসেন্ট ফর্ম খুব ভালো আছে, আপনারা চাইলে রাখতে পারেন। বন্ধুরা এবার দেখে নেব এই মাঠের রিসেন্ট ম্যাচ। দেখুন শ্রীলঙ্কা সাতাত্তর করেছিল দশ উইকেটে, উনিশ ওভার এক বলে। আর সাউথ আফ্রিকা করেছিল কত? আশি রান করেছিল, মানে চেস করেছিল চার উইকেটে, ষোলো ওভার দুই বলে। তাতে কিন্তু পেসাররা ব্যাপক করেছিল। দেখেন সাউথ আফ্রিকার পেসাররা সাতখানা উইকেট নিয়েছিল আর শ্রীলঙ্কার দুখানা, টোটাল কিন্তু নখানা কিন্তু পেসার উইকেট নিয়েছিল। আর স্পিন কিন্তু দু দলেরই দুখানা করে নিয়েছিল। তাহলে মনে রাখবেন বন্ধুরা, এই মাঠে পেসারদের জন্য খুব ভালো, পেসারদের জন্য খুব ভালো। স্পিনারও রাখবেন, ইন্ডিয়ার যেহেতু স্পিনার ভালো আছে কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা, কিন্তু কুলদীপ যাদবকে অবশ্যই রাখবেন। চলুন বন্ধুরা আমার প্রেডিকশনের টিমটা দেখে নিই। বন্ধুরা উইকেট কিপার থেকে নেব আমরা একজন, ব্যাটিং থেকে নেব আমরা ছজন, অলরাউন্ডার থেকে নেব একজন, তিনজন নেব বোলিং সেকশন থেকে। চলুন বন্ধুরা টিমটা বানিয়ে ফেলি।
উইকেট কিপার সেকশন থেকে নেব ঋষভ পান্তকে। যদি বন্ধুরা সঞ্জু স্যামসন খেলে তাহলে একেও আপনারা রাখতে পারেন। ব্যাটিং থেকে নেব বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, পল স্টার্লিং, তারপরে নেব অ্যান্ডি বালবিনি, আর নেব জর্জ ডকরেলকে। চলে যাব আমরা অলরাউন্ডারে। অলরাউন্ডার থেকে একজনই নেব, সেটা নেব মার্ক অ্যাডায়ারকে। চলে যাব বোলিং সেকশানে। বোলিং সেকশন থেকে নেব জসপ্রীত বুমরা, নেব কুলদীপ যাদব, আর নেব আর্শদীপ সিং। হয়ে গেল বন্ধুরা টিম। এবার ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন। ক্যাপ্টেনে রাখবো বন্ধুরা বিরাট কোহলিকে আর ভাইস ক্যাপ্টেনে সূর্যকুমার যাদব। প্রিভিউতে দেখে নেব বন্ধুরা, আপনারা চাইলে রোহিত শর্মাকেও ক্যাপ্টেন করতে পারেন, জাসপ্রীত বুমরাকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের মধ্যে রাখতে পারেন। একটা কথাই বলে রাখি বন্ধুরা, প্রথম সারির ব্যাটসম্যানগুলোকে অবশ্যই রাখবেন ইন্ডিয়ার, আর বোলিং থেকেও আপনারা ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের মধ্যে রাখতে পারেন। চেষ্টা করবেন যে কোনো একটা ব্যাটিংকে ক্যাপ্টেন করার বা ভাইস ক্যাপ্টেন করার, বা যে কোনো একটা বোলিংকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন করার, কারণ উইকেট কিন্তু আজকে মোটামুটি ইন্ডিয়ার টিমের বেশি নেবে। কিন্তু ক্রিকেট দুনিয়ার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ড্রিম ইলেভেন সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করুন।
Let's go.